নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, একেবারে প্রায় নাগাড়ে হচ্ছে, মাঝখানে ধরে গেছিলো আমাদের বাপিদারা, ওরা তো বেরিয়ে গেল।
বৃষ্টি মাঝে ধরে গেল
আর তারপর কিছুক্ষণের মধ্যে ওরা তো সে গোসবাতেও পৌঁছাতে পারেনি, বৃষ্টি এসছে,
না, বললো বোর্ডে, এই বোর্ডে নদীর মাঝখানে জোরে বৃষ্টি,
জোরে বৃষ্টিতে ভিজে গেছে। তো এবারে আমরা রান্নাবান্নার দিকে যাব। আর আজকে একটু হালকা পাতলার মধ্যে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে।
সকালবেলা এক ঝুল হইয়াছে রান্না, ভাত তো রান্ধার এসে একটু তরকারি করলে হয়ে যাবেন।
সকালবেলা এক দফায় ওরা তো এখন যাচ্ছি বাগানের দিকে দুজনে মিলে আস্তে আস্তে। বৃষ্টি তো জোরে হচ্ছিল, থামছেই না, তো আর থামবে বলে মনে হয় না। এর মধ্যে বাগানে একটু সবজি আনাজ তুলে নিয়ে তারপরে গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ কদিন তো মাছ মাংস টানা খাওয়া হচ্ছে, আর ঘোঁট ঘাঁট করে যেন একটা মানে পেটে খিদে পাচ্ছে, কিন্তু খাওয়ার সেই যে রুচি ব্যাপারটা সেইটা একটা চলে যাচ্ছে সবার। তো ও বললো যে একদম আজকে হালকার মধ্যে করবে, যাতে কোনো পাক মশলা টশলা কোনো কিছু না দিতে লাগে। কারণ যে হালকার মধ্যে কি হয়, ডাল হয়। তো ও আবার ডাল মানে মুসুর ডাল খাবে, মুগ ডাল খাবে না, মুগ ডাল ওর পছন্দ না। মা তো ওই পার দিয়ে ঢুকেই গেছে বাগানে। কি দেখছো ওখানে? অনেকগুলো ঝিঙে দেখতে পাচ্ছি, তারপরে ঢ্যাঁড়স হয়ে আছে এখান থেকে। এই ঝিঙে দেখো ওইখানে মাঝখানে সে বড় বড় ঝুলছে, না তুলে রাখলে পেকে যাবে।
এই কুশির ডোকটায় নিচে দিয়ে এসছে ঝুলে, এর কটা জালি এসতেছে, মুখে আমি খাইতে পারি না।
ঢ্যাঁড়স দুজন দুই দিক দিয়ে তোলা শুরু করে দিয়েছে।
বলো, কিন্তু এই ঝিঙে দুটো না তুলে নিলে শক্ত হয়ে যাবে না কাল তুলবা?
আমি তো সেটাই বলছি, রান্না হোক না না আজকে তোলো, রান্না হোক হবে না, সে রান্না হতো আর না হতো তুলে রাখলে কালকে যদি তুলে না খাওয়া যায়।
না না শক্ত হবে না, না ও তুলে রাখলি নিয়ে চড়িয়ে যায়, থাক কালকে তুলে খাবো না। চিংড়ি মাছটা মেরে
এইগুলো কি ঢ্যাঁড়স তো নাকি?
ওগুলো ভেন্ডি।
ও ভেন্ডি ঢ্যাঁড়স না, ঢ্যাঁড়স অত ঢ্যাঁড়স কই তুলছো কই তোমরা?
ভেন্ডি তুলস। তুমি ওই ধারটা হাঁটো বাবা, এই জায়গাতে ঢুকতে হবে শুধু, এখানে অনেকটা
ওই
কত বড় ঝুলছে রে।
তাই তো, ও হবে ওখানে বুঝলে।
বন জঙ্গলের ভিতরে দেখা যায় না। এই তো শসার জালিও এসছে, ওই যে ঝুলছে।
হ্যাঁ এইবার দাঁড়াবে ওখানে দু একটা করে।
এখানেও শসার জালি পড়েছে বেশ।
ও পাখিতে না খেয়ে গেলে দাঁড়াবে ওখানে।
কচু এদিকে ধুয়ে যাচ্ছে বৃষ্টিতে, এইবার বোঝা যাচ্ছে।
কচু তুলে রাখা আছে এখানে, ধুয়ে পরিষ্কার হচ্ছে, রোদও খাচ্ছে জলও খাচ্ছে।
হ্যাঁ, আজকে কচু টচু তোমাদের কারুরই লাগবে না, একটু ঢ্যাঁড়স লাগাবো, গাছের কটা উচ্ছে আছে তুলবো, আর এমনিতেই কেনা উচ্ছেও আছে।
না।
এই ফুলগুলো ফোটার আগে ওইরকম সরু সরু মতন মতো।
হুম।
মশাই মারা আসতেছে জালি,
না, আমি আর রাখার জায়গা পাচ্ছি না। মা এখন একটু ভিজে যাচ্ছে বেশি ইচ্ছাকৃত, মাথায় ছাতা ছিল না, বাইরে দেখি হাঁটছে, তারপরে আমি আবার দেওয়াই ছাতা, বলে সেই যখন চান দান করবো তা এখন আর ছাতা কি করব। আর এই ছাতার কেসটা, এত সুন্দর ছাতাটা এইটা ভেঙে গেছে, তো এইখানে তো সে সারাই হয় না। এই ছাতাগুলোর এমন এক সিস্টেম, খুব সুন্দর একটা ছাতা। মা ঢুকে ওইগুলো তুলবো, আমি ঢুকলেই ভিজে যাবো, শাড়িটা ভিজে যাচ্ছে। আমি কানার থেকে কানার থেকে তুলে। এই ছাতার মধ্যে দু তিনজন থাকা যায়, বড় ছাতা।
বুঝলে?
হ্যাঁ
টাটকা ঝিঙে কালকে করবো, জ্যান্ত চিংড়ি দিয়ে ঝোল।
হ্যাঁ, হবে ওখানে। এদিকে তো মনসা মেলা হচ্ছে, মেলা তো শুরু হয়েছে, পূজা হয়েছে, তারপর থেকে মেলা চলছে টানা এক নাগাড়ে কদিন হচ্ছে। আমার তো যাওয়ার ব্যাপার নেই, কিন্তু ও যাবে, সে আর অপশন হচ্ছে কই।
আমার যাওয়াটা বড় কথা না, মেলাটা খরচ করে করছে।
মেলাটা একটা, তাও ওই মেলার চারিদিক দিয়ে রাস্তাঘাট ওখানে ভালো আছে, বৃষ্টি ওই সময়টা না হলে তাও, কিন্তু বৃষ্টির একটা প্রভাব পড়ে মেলাঘাটে।
হুম। ঢালাই রাস্তাতে গাড়ি চালানো, বৃষ্টি হলে খুব ছেলা পড়ে।
খেলা স্লিপ করানো
হুম। বাবা ওখানে কি তুলছে?
ছাগলের ব্যবস্থা,
ওল বোঝা যাবে ওর কোথায় ওল আছে?
ওল হ্যাঁ ভাটি বাঁধানো
ওল বোঝা যাবে ওখানে, কিন্তু ব্যাপার হচ্ছে জল বসে যাবে না তো।
না না ভাটি খুব জোরে বৃষ্টি হলে তো আর লোক কি করে
তোমার এই
দুর্গাপূজায় ভাসাবে বলছে।
আরে বলে।
পরে যখন তো এই কলাটা হবে,
এ দেখো বৃষ্টিতে ধরো অত ভিড় দেবে না, স্নান করে উঠে ঘরে উঠে যাও, যা হোক তাই ভালো, ঠান্ডা লাগিয়ে না।
তো যা হয়েছে তাই দিয়ে দাও। ছাগলের ওষুধ খাওয়ালো, তারপরে ওই দাদা কেটে রেখেছে আম পাতা জাম পাতা কী সব পাতা পুঁতির ওগুলো দিল। আবার এই কটা এখান থেকে কচি কচি ঘাস ছিঁড়ে দিচ্ছে, বৃষ্টিতে তো ওদেরও বের করা যাচ্ছে না।
শুকনো রাস্তাটা পুরো কাদা করে দিল। নদীর কি অবস্থা, ভাটা হয়ে গেছে। মা ওদিকে নদীতে যাওয়ার জন্য ছটফট করছে। আজকে আবার দোনে চার দেবে, কিছু চারা ধরবে, গেছো কাঁকড়া ধরে আর চার দিয়ে আসবে। এই রাস্তা এই শুকনো তো এই কাদা, আর কটা দিন এরকম চলবে। লক্ষ্মী পূজাটা পার হওয়ার পরে বর্ষাটা বন্ধ হয়ে যায়। উচ্ছে আছে ওখানে,
দেখতে পাই না। মার বলছি এই মাথার থেকে কুমড়োর ডোক কেটে খেলে এইদিকে কুমড়োর জালি দাঁড়াবে।
এদিকে আবার বেরিয়ে গেছে, এদিকে কত দূর এসছে?
ওদিকে যাচ্ছি, গেছি ওদিকে।
ওরে বাবা, এদিকে এই চলে এসছে। এ আস্তে আস্তে নদীর চরের দিকে নামিয়ে দেওয়া নাকি?
না, ওই ওই এতে রাস্তার গায়ে যাবো, তাই নিয়ে গেছি।
ওই মাথার থেকে কেটে খাওয়া হয়েছে বলে জালি দাঁড়িয়েছে, ওই জন্য আমি তো এখান থেকে পেয়েছো একটা।
এই গাছ ঘুরিয়ে কিন্তু চালেও উঠিয়ে দেওয়া যায়।
চালে উঠে গেলে পদ্ম হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো বাড়ির গাছের এই উচ্ছে গাছে তাও এই ফল দিয়ে গেছে,
আর কটা আছে তা একটু বড় হবে।
এই সবজিগুলো উঠেছে। আর কিচ্ছু নিতে হবে না। থেকে এসেই আগে উনুন জ্বালিয়ে দিলাম, মোটামুটি একটু ধোঁয়া টোঁয়া হয়ে উনুনটা জ্বলছে, ডাল বসিয়েছি।
ও কি করবো বলো?
আর মা এদিকে ঢ্যাঁড়স নিয়ে বসছিল, এখন আবার দোল দিতে গেছে। আর আমি ডাল চাপিয়ে সোনামার কাছে ছিলাম। একজন যাচ্ছে একজন আসছে, এই করছি। এটা কি কাটছি বলো তো?
শসা
তুমি কি করে বুঝলে?
তোলার সময় দেখে রেখেছিলাম সাইজটা।
ও ও আমি খেয়াল করিনি, আমি বলি এটা কি শসা, একটুখানি কাটি দেখি কিরকম। গল্প শোনো ওদিকে।
ও এক এক ও
জালি
কি করবো বল? হ্যাঁ,
যে শসাটা কাটলাম তো কত রকম অ্যাঙ্গেল থেকে একে বাদ দিতে হলো, বেঁকা জোড়া কোনো রকম হয়েছে তাই বলতে হয় ভালো, তাই না? আগে এবার সৌরভ দোল দিচ্ছে ঝটপট করে, আমরা এদিকে কাটাকাটি করি না।
আমি খাবো পরে খাবো।
আজকে বেশি কিছু আইটেম না, একদম সাদা মাটা সিম্পল,
সাদা মাথা এটাই অনেক অনেকদিন তো এটা চাচ্ছিলাম।
একটু ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর ডাল।
ডাল
কোনো রকমের রান্নাটা সেরে কোনো রকমে সবাই মিলে একটু খাওয়া দাওয়াটা করবো। মানে শরীরও ঠিক মতো সবার চলছে না।
একটু বিশ্রাম করবো খালি।
ও মুসুর ডাল খাওয়া যায়, অসুবিধা নেই তো?
কি জানে আমার সব সুবিধা অসুবিধা বুঝিনি, মাছটা না খাইলে হলো
মাছ মাংস ডিম বাদে আর সবই খাওয়া।
সবই
এইটা হচ্ছে আমাদের বাড়ির নিরামিষ। নিরামিষ অনেকে বাঁচে, সেগুলো কিরাম বাঁচা জানো তো, মানে
অত বেঁচে পারবো না।
অত কঠোর নিয়ম আমরা মানতে পারি না,
মশলাপাতির কৌটো থেকে বাসন কোসন থেকে টোটালি উনুন টুনুন মানে সব কিছু এ করে নিরামিষ।
ওরকম না। আমরা সোমবারে নিরামিষ, মাছ মাংস ডিম ছাড়া।
আমাদের সোমবারটা আমরা বাঁচি, সারা সপ্তাহ মাছ শাক খাই, কিন্তু সোমবারে মাছ মাংস ডিম এগুলো না খেয়ে আবার পেঁয়াজ বা এই যে মুসুর ডাল এগুলো খাই
অত কঠোর সংস্কার নেই আমাদের।
না। আর ওইগুলো করতে গেলে কি হবে বলো তো, নিজেদেরকেই তো বদলাতে হবে, নিজেরাই কি করে পারবো ওরকম। অনেক
ও বাঁচতে গেলে অনেক কিছু করতে হবে।
ওই সোমবারে মাছ মাংসটা খাইও না, আর সব খায়,
3 দিন আগের থেকে না খেয়ে থাকতে হবে, স্টমাক পরিষ্কার করতে।
ওই ইয়ে আমার ওই মশলার কৌটোর থেকে মশলা দিয়ে রান্না করি, তা কোনো কমেন্টে আসে আমি দেখি, বলে ওই মশলার কৌটোর থেকে তো মশলা দিয়ে রান্না করে, তো কি করবো ওই রকম।
ওটাই অনেক। ও অনেকেই আলাদা আলাদা সিস্টেম করে।
ও এটা যদি নিরামিষ না হয় তো না হোক, আমরা এরকম ভাবেই সোমবারটা করবো।
আমি আগে
আজকে ওর কাকার সঙ্গে কথা বলছিলাম ফোন করে, তা মণিমা বললো যে সোমবার বাড়ছে এখন থেকে, মানে ও তো খুব একটা বসে পারে না।
হ্যাঁ
খাওয়া দাওয়া আমাদের বাড়ির ব্যাপার হচ্ছে ভালো, মাছ মাংস একটু ঠিক মতো না হলে কারোর খাওয়া এগোয় না, এবার পারেও না। তো এই সোমবার নাকি বাইসে চলতেছে।
বসতে তা শুনে ভালো লাগলো আমার, তাই না বলো? যা বাসে
ও মা, পিঁপড়ে তো আর একটা দিন রাখলে ভালো হতো।
মা তো কাটতে উঠলো।
ও, তা রান্না বান্না কি হয় ব্যবস্থা আছে?
নষ্ট হয়ে যাবে।
রান্না বান্না একদম সিম্পল ব্যবস্থা, ডাল ভাজা।
খুব সুন্দর খাওয়া।
কি হচ্ছে কি হচ্ছে, দুই ভাই বোন একসঙ্গে দোলনায় দুলছে। তাই তাই মামা বাড়ি যায়, দুধ ভাত খাই।
মামার বাড়ি দুধ ভাত না দুধ গুড়,
আর সৌরভ গিয়ে তারিখ দুধ আর গুড় দিয়ে ভাত খেয়েছে একবেলা, বলেছে তো, বলছে শুধু দুধ ভাত না দুধ গুড়।
দুধ গুড় খাই।
ডাল এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা তেল দিতে হবে।
ভাত হয়ে গেছে নাকি?
হুম হলেই হয়ে যাবে।
বাপিটা ছিল 2-3 দিন ছিল, তা আজকে চলে গেছে। বাড়িটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। ওরও না গেলেও নয়, ওর তো সব নার্সারির কাজ কারবার, তারপর চাকরি আছে। তা ও আবার বললো যে পূজায় আমি আসবো, এখানে পূজা কাটাবো।
আরে এখন বাড়িটা পুরো ফাঁকা লাগছে, সে তো ও আই যেন একদম মনে হয় আমাদের বাড়ির লোক, কোনো ঝামেলা ঝক্কি কিচ্ছু নেই।
একদম ফাঁকা লাগছে।
কি আছে?
ওই ছোটবেলার তো আমার বুদ্ধি জ্ঞান নিয়ে সেখান থেকেই আমি এই সোমবার বাঁচি। আমি আগে বাবার বাড়ি যখন ছিলাম তখন আমার কিন্তু এরকম হাঁড়ির ভাত আমি খেতাম না, মালসায় ভাত রান্না করে আমি খেতাম। তা আমি ছোটো ছিলাম বলে আমার মা ওই মালসায় দুবেলার ভাত দিত, আমি বিকেলে খাবো আবার দুপুরে খাবো, একেবারে মালসার ভাত আমি খাতাম ওই সোমবার।
এদিকে চাপিয়ে দিলাম, মাছ ভাজা একদিকে হচ্ছে, ডালটাও ঢেলে নেব। আর একটা ভাজা করলেই তো হয়ে যেত। পেঁপে মিষ্টি মিষ্টি লাগে, পাখিটি তো ভালো ছিল। তাহলে বাবা খাইয়েছে পিঠে?
হুম, খাবি আর 3 টাকা খাইছি।
একটু খাওয়ার দরকার, খাও। অনেক বেশি হয়ে গিয়ে
অনেক বেশি খেয়ে
তো
কেমন তো গল্প হচ্ছিল, আবার কি হচ্ছে? বাবু বেশি নাড়াচাড়া দিও না।
পিঠে এক বছর আমার কিনতে হবে না।
না সামনে বছর তো হবে না।
না হবে না।
খাওয়ার অনুষ্ঠানে তাড়াতাড়ি করে লেবু কেটে নিয়ে যেতে দেখি হাত কেটে গেছে, তাহলে লবণ লেগে জ্বালাবে। মার আর লঙ্কা কাটতে দিলাম না, কেননা গিয়ে ধরতে হবে, গায়ে লাগবে। আর আমিও গেলে হাত পরিষ্কার না করে ওর কাছে যাওয়া যায় না। অন্যান্য সোমবারে যায় ভাজাভুজির কথা ভাবনা চিন্তা হয়। সৌরভ আজকেও বলছিল, বলে ও মা একটু আলুর দম টম করবে। আমি বলছি, আলুর দম করতে গেলে মশলাপাতি দিয়ে করতে হবে, আর আলুর দমটা তুমি খাবে কি দিয়ে? সেসব কিচ্ছু করা যাবে না। কাঁচা লঙ্কা দিলাম, শুধু কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে তেল দিয়ে ভাজা, আর কিচ্ছু না। দু ভাই বোনের আমি একটু দোল দিই,
এ মঞ্জু,
দুই ভাই বোনের একটু দোল দিই, আমি
কি হচ্ছে গো, কি হচ্ছে?
দোল দিই আমি। কি আমার দিকে ওকে দিকে তাকাচ্ছে দেখে কাঁদছে কেন?
মুখের দিকে তাকাচ্ছে।
দাদা তো বেশ ভালোই লেগেছে। হ্যাঁ দুষ্টু সোনা, ও সোনা মা, ও সোনা বাবু, ও সোনা বাবু। হ্যাঁ বাবু এখন মনে করে কি বুনু রেখে এরকম করে আবার তুতু পাখি না দুটো, এই ছোনা দুটো, যে ছোনা দুটো খেলছে দুই ভাই বোন। এ পাশে কড়াইয়ে তেল দেবো। শুনতে পেয়েছো?
শুনতে পাচ্ছি সব। হাওয়াই জাল, মাঠে পাতা কিনতে হবে।
আমার একটা জাল নেই, মাঠে পাতাটা জাল কিনতে হবে। তেলের মধ্যে শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, টমেটো।
হলুদ গুঁড়ো, চিনি দেবো, লবণ, সব গলে গেছে। এবার ডালটা দিয়ে দেবো।
বোনের সঙ্গে খুব গল্প সল্প হচ্ছিল, বোন গায়ে কি একটা করে দিয়েছে, বাবু আবার স্নান দান করে আসলো। বাইরে এদিকে ঝিরঝির করে বৃষ্টি কিন্তু চলছে, আর আকাশ তো পুরো মেঘে ছেয়ে আছে।
ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, উচ্ছে আলুটা ভেজেই ভাত বাড়বো, সবার খেতে দেবো। মাও ব্যস্ত লাগিয়েছে খুব। তেলে একটু হলুদ দিয়ে দিই। এর মধ্যে শুধু একটু নুন আর কিচ্ছু না, নুন আর হলুদ দিয়েই ভাজা। ডাল নামিয়ে ফেললাম, কিন্তু একটা ভুল করে ফেললাম, বাবা এসে ধরিয়ে দিল। বাবা এসে বলছে, ও মা ডালে তেজপাতা দিয়েছো? না, ওই কাজটা করিনি, তেজপাতা ছাড়া ডাল
আসতে গান।
দেইনি তো এখনো, টেনে নিচ্ছ। আম তেল
আচ্ছা,
খাবে আজকে বললো। দেখি উইলি আর আম তেল চকচক করে ওর মধ্যে, ওই একটু টক টক আছে, লেবু নেই তাই ডালের সঙ্গে মাখিয়ে খাওয়ার জন্য ঠাকুরদা মনে করেছে, তাই ওই আমি দিলাম।
হ্যাঁ, ওই খাইছে।
দেখি আবার উচ্ছে ভাজা এখনো নামাইনি, বাবা বলে ভাত বেড়ে দাও।
হুম, ও ঠিক আছে।
আমি শুধু ডাল রান্না
না না শুধু ডাল নেবে
রোজ তরকারি খেতে হয় বাবু।
বাবু খায়, আমি আর জোর করছি না, যখন খায় তখন। গিয়ে বেগুন রান্না করতে বলেছে, ও দিদা মাছ দিয়ে বেগুন রান্না করে, তো বেগুন একবার ভাজা করে দিল, আবার রান্না করে দিল। আর বাড়িতে তখন কত রকম স্বাদ হয় বাকি আছে। দিদার হাতে রান্না বলে কথা, ওই জন্য বেগুন টেগুন সব একদম বাবু খেয়ে নিচ্ছে, কোনো অসুবিধা নেই।
জল দাও।
হ্যাঁ সত্যি বাবুটা, এই হুম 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 আমি এসে গেছি মামা, তুমি এসো খেয়ে নাও, ভাত বাড়া আমি নিচ্ছি।
মুখ বন্ধ কর, গান বন্ধ কর।
এবার উচ্ছে ভাজা একটু নিয়ে,
ঢেঁড়সগুলো তো অল্প একটুখানি দাও।
অল্প একটুখানি ঢ্যাঁড়স ভাজা। আমি এবার সোনামার নেবো, মা খেতে বসবে। অনেকক্ষণ দিয়ে হুঁ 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 করছে।
অনেকদিন পর মুসুরির ডাল খাওয়া হচ্ছে। মুসুরির ডালটা কিন্তু আজকে বেশ ভালো লেগেছে।
মুখে লেগে না দেখতিস?
হ্যাঁ
মুগ ডাল ভেঙে আনার পরে তো প্রত্যেক সাথে শুধু
হ্যাঁ।
হুম, তেলের একটা সেন্ট পাচ্ছি ভালো।
হুম
হুম, আমার পাতা আম তেল তাই নাকি?
হুম।
হেব্বি স্বাদ তো।
ডালের সঙ্গে। হ্যাঁ।
সব তরকারি তো খাওয়া যায় বেশ টক টক।
হুম।
ঢেঁড়স ভাজা খেলাম হেব্বি না?
ভালো।
এই দেখ, আমি ভুল করে উচ্ছে ভাজা আগে খাবো, সে ঢেঁড়স ভাজা খাচ্ছি আগে।
ঢেঁড়স ভাজা আগে তো
হুম, আমার মন নেই।
সব একসঙ্গে মিক্স করো।
হুম হুম, এবার খাচ্ছে অনেকদিন পর উচ্ছে ভাজা।
আজকে বেশ খাওয়াটা হচ্ছে ভালো আমার।
হুম, সবসময় উচ্ছে ঝোল খাওয়া হয়, ভাজা তো খাওয়া হয় না, কিন্তু ভালো হেব্বি উচ্ছে ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তার কথা না বুঝলে রোমা,
হুম,
এটা একটা তরকারি আর অনেকদিন পর খালি সেই তরকারিটা উচ্ছেটা অনেকদিন পর খাওয়া হয়, উচ্ছে ভালো লাগে। আর এখন উচ্ছে খুব একটা তিতু না কিন্তু।
লাগবে মধ্যে এই নিমের পাতা, কাঁচা নিমের পাতা সকালবেলা সব ইয়ে আঙুটো খাইয়ে বেলাচ্ছি, তা তুই তুলে দিন।
এত পাওয়ার কোথা দিয়ে পাওয়া বলো তো?
হুম
না দিতে
হুম, সকালবেলা আমি খালি পেটে গাছতে জালি নিম পাতা তুলে চাবিয়ে খাইয়ে জল খাইনি,
খুব ভালো।
আর সপ্তাহে সপ্তাহে দুদিন
তো সব দিন খাইনি, সপ্তাহে দুদিন।
বনু আর কিন্তু খোঁ খোঁ করছে না, মার কাছে চলে গেছে, খাচ্ছে।
না না ঘুমাবে। বাহ, হুম
বাবু আবার ঢেঁড়স ভাজা নিজে নিজে নিচ্ছে, বুঝতে পারে না প্রথমে।
হুম, আজকে ডাল খাবো, আজ মুসুর ডাল না খাবো।
ডাল কিন্তু ভালো লেগেছে,
লাগবে তো সরু চালি ভাত, ভাজা ভুজো ডাল, হেভি খাওয়া। আর জানো আগে তো আমরা এই আতো চালের ভাত রান্না করে এই ঝরঝরে ভাত হবে আর শাক ভাজা, ওরে খাওয়া, আর কিছু লাগবে না। হুম
দারুণ না?
হুম, আমাকে দারুণ লাগছে ফাইন।
হুম।
তাড়াতাড়ি খেয়ে একটু চরের দিকে যাবো, দেখি কিছু কি করা যায়। জাল দেওয়া দিয়ে ভাড়া শুকিয়ে গেছে, সেটাও একটু দেখতে হবে। দোনটাও দেখি দুটো চারা দেওয়া যায় কেমন। আমরা তো তিন ভাই বোনই খেয়ে নিলাম জম্পেশ করে ডাল ভাত ভাজা। এবার ওরা দুজন খাবে, বুনুর ধরবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।